মুদির দোকানে লাকি স্টিক খাইবার, কথা কন ঠিক কিনা?
যায়। আর আমার হুনার বাংলাদেশে রমজান মাস আছে। ক্যামেরাম্যান রেডি আছো?
হ্যাঁ, রেডি আছে, আপনি বক্তব্য দেন।
তাহলে আমি শুরু করলাম। আমার বাজানেরা, সৌদি আরবে যখন রমজান মাস আছে তখন সৌদি আরবে আলুর দাম হয়ে যায়। আলুর দাম যখন 100 টাকা থাকে তখন আলু হয়ে যায় 50 টাকা কেজি। খেজুরের দাম যখন 150, খেজুর 75 টাকা হয়ে যায়। আর আমার হুনার বাংলাদেশে রমজান মাস আসলে আমার বাংলাদেশে আলুর দাম যদি 120 টাকা থাকে হয়ে যায় 200 টাকা। আর যদি খেজুরের দাম হয়ে থাকে 220 টাকা তাহলে হয়ে যায় 320 টাকা। কথা বলেন ঠিক কিনা? যদি হয়ে থাকে 200 টাকা কেজি, আমার বাংলাদেশে চিনির দাম হয়ে যাবে 350 টাকা কেজি। গুড়ের দাম যদি হয়ে থাকে 500 টাকা কেজি। পেঁয়াজের দাম যদি হয়ে থাকে 20 টাকা কেজি, হয়ে যায় 120 টাকা কেজি। কথা বলেন ঠিক কিনা? আমাদের মঞ্চে প্রধান বক্তা আসতেছে, শয়তানের সর্দার জিগিরি মিগিরি টিকটকার প্রতিবন্ধী। আমাদের মঞ্চে প্রধান বক্তা হাজির হয়ে গেছে, মঞ্চে আসতেছে নারায়ণ থাকবে। দূরে যে দূরে যে, ওই যে ওদিকে ওদিকে বক্তা ওদিকে। এবার মঞ্চে বয়ান পেশ করতে যাচ্ছেন আমার উস্তাদ শয়তানের গুরু মোহাম্মদ বিজয় হোসেন শয়তান।
হেই, কি কস না কস, শয়তান মানে?
উস্তাদ বয়স দেন,
বয়স একটু বাড়াই দেই, সেটা হচ্ছে আমার শিষ্য সোনামণি।
কথা কন ঠিক কিনা?
কালকে আমি খবরে দেখলাম এক বন্ধু আরেক বন্ধুকে ইফতার বাড়িতে দাওয়াত দেয় নাই। যে বন্ধু আপনাকে রমজান মাসে ইফতারে দাওয়াত দেয় নাই, সে কখনোই আপনার প্রকৃত বন্ধু হতে পারে না, সে হচ্ছে আপনার শত্রু, শত্রু, শত্রু।
কথা কন ঠিক কিনা?
কিছু ভাইয়েরা আছে সেহরি করে ঠিকই, রোজা রাখে ঠিকই, ইফতার করে ঠিকই, কিন্তু নামাজ পড়ে না। কথা কন ঠিক কিনা?
ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক হুজুর ঠিক।
রমজান মাসের প্রথম 10 দিন হচ্ছে গিয়ে মুদি ব্যবসায়ীদের জন্য, কাঁচামালের ব্যবসায়ীদের জন্য সিন্ডিকেট করার জন্য, আর পরের 10 দিন হচ্ছে গিয়ে মার্কেট ব্যবসায়ীদের জন্য, কাপড় চোপড় করার জন্য। কারণ রহমতের 10 দিনের পরেই হয়ে যাবে মার্কেট করার জন্য, সবাই লাফায় লাফায় চলে যাবে মার্কেট করার জন্য, ঈদের মার্কেট করার জন্য চলে যাবে মার্কেটে, শপিং মলে। আর শপিং মলের অসাধু ব্যবসায়ীরা দিবে দাম বাড়িয়ে, কথা কন ঠিক কিনা?
ঠিক।
আর শেষের 10 দিন হচ্ছে যানবাহন পরিবহন ব্যবসায়ীদের জন্য, কারণ সবাই ঈদে ঘুরতে যাবে, গ্রামে ছুটি দিলে ঘুরতে যাবে সবাই তাদের গ্রামের বাড়িতে। তখনই পরিবহন ব্যবসায়ীদের দিবে দাম বাড়িয়ে, 500 টাকার সিট ভাড়া তখন 1000 টাকা হয়ে যাবে। আর কিছু ভাই ব্রাদার আছে যারা রোজা রাখে, রোজা রাখা ছটফট করে বিড়ি খাওয়ার লাইগা, তারা ইফতারের পরে নামাজ না পইরা, মাগরিবের নামাজ না পইরাই তারা চলে যায় মুদির দোকানে লাকি স্টিক খাইবার। কথা কন ঠিক কিনা?
ঠিক।
শুধু সেহরি আর রোজা রাখলেই হবে না, নামাজও কিন্তু পড়তে হবে।
এটাই বাস্তব।
হুজুর, video 1 ঘন্টা 25 মিনিট হয়েছে, আর বানানো লাগবো না, লন যাই গিয়া।
চালায় কিন্তু ইফতার আগে কিন্তু জানে কেন, নইলে পরে বিড়ি টিড়ি পাওয়া যাবো না। চালু
হুজুরেরা তো গেছে গা, এই হুন্ডাটা রয়ে গেছে, নিয়ে যাই গা।
উস্তাদ, বাইক না থুয়ে পড়ছেন।
বাইক তো নিয়ে গেছে, ধর ধর।